Soma Twins Vlog-এ সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। আমি সোমা। আজকে হলো, কালকে গেছে রাখি বন্ধন, আর আজকে হচ্ছে রবিবার। রবিবার দুপুর এখন বাজে 3টে, 2:45 বাজে, 2:45 নয়, 3টা বাজতে 10 মিনিট বাকি। বাচ্চারা খেয়ে ঘুমিয়ে গেছে। বাড়িতে এসছে ননদ, নন্দাই, ননদের মেয়ে, আর একজন এসছে ননদ, আর একজন ভাই, দুজন ভাই, জায়ের দুজন ভাই এসছে। ব্যাস, এতজন অনুষ্ঠান, রাখি বন্ধন উৎসবে ছোট্টখাট্ট আয়োজন। আমি রান্নাঘর থেকে বলছি যে কি কি আয়োজন করা হলো আজকে। হালকার উপরে নন্দাইয়ের বারণ ছিল কোনো ভাজাভুজি চলবে না, কোনো মাছ চলবে না, শুধু প্লেন মাটন আর ভাত খাবো। তাই আজকে ছোট্ট যা আয়োজন হয়েছে, এখনও কেউ খায়নি, শুধু বাচ্চারা আর বউরা আমরা মিলে, ননদ যা আমরা খেয়ে নিয়েছি। আর শ্বশুর শাশুড়ি খাওয়া কমপ্লিট, বাচ্চারা খেয়ে শুয়ে গেছে। আর বাদ বাকিরা এখনও আড্ডা দিচ্ছে, এখনও খায়নি, খাবে। আমি তার ফাঁকে এসে ভিডিওটা করে নিচ্ছি। সকাল থেকে এত চাপের মধ্যে আর করা হয়নি, তাই এখন ভিডিওটা করছি। রান্নাঘরে কি কি রান্না করেছি দেখে নিই আজকে। আছে ভাত, ভাত এইটুকু না আরও আছে, আমি দেখিয়ে দিলাম জাস্ট। এখানে আছে, যেহেতু সবাই কিছুজন খেয়েছে কিছুজন খায়নি, তাই আর তরকারিগুলোকে ঠিক করে ঢোকানো যাচ্ছে না। এখানে আছে চিকেন, চিকেন, এখানে আছে অল্প একটু মাটন, যারা খেয়েছিল আর একটু বেঁচে আছে। তারপরে এখানে আছে চাটনি, এই যে বড় কড়াইতে আছে মাটন, মাটনের লোকেরা এখনো খায়নি মাটন। এখানে আছে আমুদি মাছের উচ্ছে আলু দিয়ে তরকারি, এখানে আছে শাকের ভাজা, এই যে শাকের ভাজা। এই হলো আমাদের দুপুরের মেনু। আর সঙ্গে আছে দই, মিষ্টি। হলো দুপুরের মেনু। বাচ্চারা কেউ ঘুমিয়েছে, কেউ ঘুমায়নি, খুসখুস করছে একসঙ্গে। সব বাচ্চারা ঘুমিয়েছে তো, ঘুমালে যা হয়। যাই এবারে ওদের কাছে।